আজকে Nirmala Mishra বেঁচে নেই, তিনি আমাকে খুব ভালোবাসতেন, অনেককেই হারিয়েছি, সন্ধ্যাদিকে হারিয়েছি, সুবীর সেনকে হারিয়েছি, মান্নাদিকে হারিয়েছি, আমরা নির্মলাদিকে হারিয়েছি, সুপ্রিয়াদিকে হারিয়েছি, সৌমিত্রদাকে হারিয়েছি, অনেককেই হারিয়েছি। কিন্তু কিছু কিছু ঘটনা মনে থাকে। ঘটনাটা কি? নির্মলাদি বসে আছেন, মণি সান্যাল তখন ডেপুটি মেয়র ছিলেন বামফ্রন্টের, কলকাতা কর্পোরেশনে। একটা শোকসভা হচ্ছে চেতলা পার্কে। নির্মলাদিকে একটা গান গাইতে বলা হলো, শোকের গান। নির্মলাদি পেছন থেকে আমায় খোঁচাচ্ছে, বল না রে, বল না রে, কোন গানটা গাইবো? অনেক সময় হয় না, হট করে কেউ গান গাইতে বললে কোনটা সিলেকশন করব তার প্রবলেম হয়ে যায়। আমি বললাম, তুমি তো কোনটা গাইবে বলো? বল, তুই আমাকে বলতে শুরু কর। আমি বললাম, তুমি ভরা থাকটা গাও, ভরা থাক স্মৃতি সুধায় বিদায়ের পাত্রখানি। বললো, ওটা আমি জানি না। তারা আমি বললাম, তুমি গাও, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপরে। তারপরে আমাকে বললো, তারপরে আমি বললাম, আছে দুঃখ আছে মৃত্যু, এটাও গাইতে পারো। এরকম নানা রকম গান আছে, গাইতে পারো। তো নির্মলাদি বলছে, শোন, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপরে, আমি এই গানটা গাইবো, কিন্তু তুই পেছন থেকে আমাকে কথা সাপ্লাই করবি। আমি বললাম, ঠিক আছে, তোমাকে আমি পুরো কথা সাপ্লাই করব, তুমি এই গানটা গাও। পেছন থেকে আমি কথা সাপ্লাই করছি আর নির্মলা দিয়ে একটা করে সুর ধরছেন। মানে এইভাবে জীবনে যে কতদিন আমরা পেরিয়ে এসেছি, আপনারা হয়তো বিশ্বাস করবেন না। গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায় নিজে গীতশ্রী আমাকে ফোন করে বলছেন, শোনো না শোনো না, তুমি কেমন আছো? আছো খুব ভালোবাসেন মহাশ্বেতা দি আমায় খুব ভালোবাসেন। মহাশ্বেতা দি প্রতিদিন আমায় ফোন করতেন, বকতেন, এই খেয়ে বেরিয়েছো না খেয়ে বেরিয়েছো নিশ্চয়ই, মানে আমাকে বকাবকি করতেন আদরের আদরের ছলে। সন্ধ্যা দি আমাকে একদিন বললেন, মমতা আমাকে একটা গান শোনাবে গো? আমি বললাম, তুমি কি সত্যি, তুমি আমাকে এবার পাগল করে দেবে, তুমি নিজে গীতশ্রী, আমি কবে, আমি ছোটোবেলায় একটু গান শিখেছিলাম, ছেড়ে টেড়ে দিয়েছি, আমি কোত্থেকে তোমায় গান শোনাবো, আর তুমি সে গান অ্যাকসেপ্ট করবে কেন? কিছুতেই ছাড়ার পাত্রী নয় তিনি, কিছুতেই নয়। আধ ঘন্টা ফোনে বকবকানি বকবকম বকবকম চললো। তারপরে আমি বললাম, ঠিক আছে, তুমি যখন বলছো আমি ভুলভাল দু লাইন গেয়ে দিচ্ছি। বলে আমি এটা গাইলাম, আমি অন্ধকারের যাত্রী, প্রভু আলোর দৃষ্টি দাও। সন্ধ্যাদি বললো, তোমার সুর এত অ্যাকিউরেট কী করে হলো? আমি তো কোনোদিনও গান শুনিনি, গান শিখিনি, শিখেছিলাম 2 বছর ছোটোবেলায়। দ্বিজেন্দা আজকে নেই, দ্বিজেন্দা বেঁচে নেই। আমাদের কলেজে, যোগমায়া দেবী কলেজের একটা প্রোগ্রামে এসছেন। আমরা একটা প্রোগ্রাম করছি বাচ্চাদের জন্য।
দ্বিজেনদাকে ডেকেছি গান গাইবার জন্য কলেজ স্টুডেন্টদের প্রোগ্রামে। দ্বিজেনদা বলল, মমতা আমি গাইবার আগে তুমি একটা গান গাইবে, এটা আমার অর্ডার। আমি কোত্থেকে গান গাইবো? তখন আমি ওই গানটা গেয়েছিলাম, জীবনও যখন শুকায় যায় করুণা ধারায় এসো। দ্বিজেনদা বলছেন পরে, তুমি সুরটা কোথায় ধরলে আর কোথায় ছাড়লে, আমি তো ভাবলাম কমপ্লিটও করতে পারবো না। এরকম নানা স্মৃতি বিজড়িত জিনিস, নানা স্মৃতি নানা জায়গায় জড়িয়ে আছে।